আমি এখন আসছি ওই যে যমুনেশ্বরী নদীতে। এটার অবস্থান আমাদের বাড়ি থেকে খুব কাছেই। আমি আসছি ওই যে আমার বন্ধু মাজেদুলের বিয়ে, তার সাথে গেছিলাম আমরা। তাকে ওখানে রেখে আমাদের প্রচুর গোসল করতে ইচ্ছে করতেছে। তার শ্বশুর বাড়িতে অনেক গরম, কারেন্ট যায় বারে বারে, অন্য কিছুর ব্যবস্থা নাই। শিপু আর আমি গেছিলাম ওখানে, যে ফাহিম যায়নি, তাকে
ফাইম যায়নি,
কিন্তু আমি ওইদিকে আসছি ওকে করার জন্য।
আমরা নিয়ে আবার যমুনেশ্বরী নদীতে আসছি। এতদিন জানতাম এই নদীটার নাম করতোয়া, আমরা ভুল বলে আসছি। এটার নাম হচ্ছে আসলে যমুনেশ্বরী, করতোয়া নদী, নীলফামারীর ওইদিকে।
কে কথা?
এটা হচ্ছে যমুনার শাখা নদী, এই জন্য এটার নাম হলো যমুনেশ্বরী নদী। এখন থেকে আমরা এটাকে যমুনেশ্বরী বলবো।
ভালো খবর।
না না, ম্যাপে যমুনেশ্বরী নদী এটা।
কিসের যাবো না স্যার?
ওই ম্যাপত দেখেন, গুগল ম্যাপত দেখেন।
যাই হোক, ফাহিম যেটা মানতেই চাচ্ছে না, না মানুক, আমরা এখানে গোসল করব। অনেক সুন্দর নদী, অনেক পানি।
নেমে যাচ্ছে কেমন।
অনেকে বলতেছে আমাদের ঈদে কুরবানির গরুর ভুঁড়ি পরিষ্কার করা হয়েছে এই পানিতে, সেগুলো নাকি গন্ধ করতেছে। কিন্তু সেটা মোটেও সত্যি কথা না। আমরা বুঝতে পারতেছি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন পানি।
হ্যাঁ, অনেকগুলো লোক ভ্যান নিয়ে আইছিল।
মাথা গরম হয়ে গেছে, সিপিইউ গরম হয়ে গেলে কাম আছে। আর সবচেয়ে বড় কথা, দুই রাত তো ঘুম নাই।
মনে হচ্ছে
তোমার মাজদুল বন্ধুর বিয়ে হলো,
এর উপর আর কোনো শান্তি নাই।
তোমার মাজদুল বন্ধুর বিয়ে খাওয়াইনো মাজদুলের।
আরেকটা ডুব দিতে আমি ইচ্ছুক।
এই উঠতেও শাখা আমরা দূর। ওই দেখেন, ওই দেখেন। হ্যাঁ হ্যাঁ ভাই,
আহ দারুণ।
হ্যাঁ আমাকে একটু দেখাও।
শিপু বলতেছে আমাকে দেখাও, কি দেখাবে রে তোকে? হ্যাঁ, এটা আমাদের যমুনেশ্বরী নদী, যমুনার শাখা নদী। এই যে স্মার্ট বয় রেজওয়ান, স্মার্ট রেজওয়ান কি নাটোর, সে নাটোর থেকে এসেছে গ্রামের বাড়িতে ঘুরতে।
হ্যাঁ,
সে বেশিরভাগ সময় নাটোরে থাকে। সে অনেক স্মার্ট, ভালো করে দেখে নেন তাকে। হ্যাঁ, সে মাঝে মাঝে এরকম দেখাচ্ছে, এটা যে মানে কি আমি জানি না। তো
পানির স্রোতের জন্য আগানোই যাচ্ছে না, অনেক কষ্টজনক।
হ্যাঁ, তুমি তারপরেও আমরা এখানে অবশ্যই
আপনি গেলে ছেড়ে দেবেন? আমি তাহলে শেয়ার করে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
ভাই কি পাবো?
ये है हमारा न्यू ग्रुप। मजदूर का हम काट दिया, रामनाथपुर में फेंक दिया, रामनाथपुर में राखी आ चुकी हम लोग यहाँ पर गोसल
ও তুই ছবি তুলে দিস না,
এই
करती है। हमारा न्यू ग्रुप ले लिया।
এদিকে আছে মাজেদুল।
পার হে শ্বশুরবাড়ির হলো ওই কান্তিটার থেকে নদী দেখা যায়। মুগ্ধ বাবু তুম লোগ কিস বলতা হে, কিছু বলবে কিছু অডিয়েন্সদের, আমাদের অডিয়েন্সদের? তুমি আমাদের হলো সৌদি আরব, আর হলো সৌদি আরবে আমাদের কিছু অডিয়েন্স আছে 3-4%, তাদের জন্য কিছু বলো।
আসসালামু আলাইকুম ভাইও।
आप सब कैसे हैं? क्या हाल चाल आपका है?
তুম লোগ হামারে টিম কে দোয়া করতা হে হাম। এই যে আমরা নদীর মাঝখানে আসি নাটক করতেছি, লাস্ট আবারের নাটকীয়তা।
তুমি ঘরত নাও, তোমাকে ফির মুই ঘরত নাও, ওরা যাবি থামেন থামেন না থামেন,
এই যে এই যে এই যে এই যে মুগ্ধ ওপরে, এই যে স্ক্রিপ্ট আছে, সেটা অনুযায়ী আমরা এখন
না, মুই একটা স্ক্রিপ্ট পাইছো, মুই একটা স্ক্রিপ্ট পাইছো, সেটা অনুযায়ী ভিডিও বানাম।
তুই তুলে মারা
মুই একটা স্ক্রিপ্ট পাইছো ফাইম আমার ওপর মধ্যে খালি ক্যামেরা ধরে থাকি সুন্দরভাবে, মুই সুন্দরভাবে বর্ণনা দিম।
তোমার ছবি তুলে কোনো ও খারাপ না, তোমার
কিন্তু এটা হচ্ছে না
এখানে আমরা
না না, মোক আগে না, মোর স্ক্রিপ্টটা হারা যাবি।
হলো স্কিপওয়ালা সবার উপর চড়বে, আর সবার নিচে তুমি হলো,
আর বেশি কোম্পানি তো
কোম্পানি তার বেশি
সবার নিচে থাকবে হলো শিপু।
তুমি কোন শিবু উঠে পারবো না,
না। না তোরা কাজ হয়ে গেছেন যখন মুই যখন
মুখটা আধা কথা বলবে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি।
আশা করি ভালো আছেন। আমি এখন চলে এসেছি
জি,
এটা আমি দাবি দাও চোরা বালু ওটা
করতোয়া নদীতে, যমুনেশ্বরী নদী।
এই যমুনেশ্বরী নদী কিসের করতো?
এখানে এরকম মানুষ মানুষকে পিঠে নিয়ে ঘোরায়, আপনারাও ভাড়া পাবেন এখানে এলে। আমি ভাড়া নিয়েছি, এখানে আমার ভাষা বুঝতে পারবে না সে।
ঘন্টায় কত?
ঘন্টায় বেশি নেবে না, মাত্র মাত্র
আজ টাকা না দিলে কিন্তু উঠবে না, টাকা নিয়ে দিন, টাকা দাও মুখ, টাকা দাও তাহলে।
মাত্র ডলার। আরে আরে
মাত্র $10। তারপরে টাইম শেষ হলে এইরকম করে ফেলে দেয়।
Pepsi 7 up, Pepsi 7 up.
আমাদের ব্যাচেলর পয়েন্টের নতুন পাশার রুমে লেখা আছে
আন্ডারওয়ার্ল্ড।
বিনা অনুমতিতে রুমে ঢুকলে।
আসলে নদীতে গোসল করা মানে এখানে একটা অনেক দক্ষতার কাজ। আমি এক হাতে মোবাইল নিয়ে পংড়ে আসলাম একসাথে, দেখো ওরা তিনজন কত দূর গেছে আর আমি কোথায় আটকেছি।
তুই বলতেছ আমি যে মুখ নিয়ে আসলাম সেটা বলতেছ না তুমি।
কে মুগ্ধর কি হাত পাও নাই?
হ্যাঁ
এখানে যাদের অবশ্য দক্ষতা নাই তারা যাবে সোদপুর থেকে এই যে আমনাথপুর, আর যারা দক্ষতা আছে তারা এখান থেকে এখানে শালপাড়াতে উঠতে পারবে।
হ্যাঁ, উঁচুতে যাবা নাকি রে?
পানির তলে বিডের অভাব নাই, আর ওরা ওদিক দৌড়ে আছে। ধন্যবাদ, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।